ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, এ মাসের কত ফজিলত জানো কি মুসলিম জাতি। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। কত কষ্ট করেছিলেন ইয়াতিম নবী এ রমাজানে, ইবাদতে রাত কাটিয়ে দিতেন, কি হবে উম্মত বিনে। কত কষ্ট করেছিলেন ইয়াতিম নবী এ রমাজানে, ইবাদতে রাত কাটিয়ে দিতেন, কি হবে উম্মত বিনে। আমরা তো সেই নবীর উম্মত, কেমনে দাও তার সিনাতে আঘাত। মরণের ভয় নাই কি তোমার, কি হবে যে শেষের গতি।
জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কর্তৃক আয়োজিত আজকের ইফতারের আয়োজন দেশের বিভিন্ন স্তরের ওলামায়ে হযরত ইসলামী আন্দোলনের দায়িত্বশীল এবং আমাদের দেশের মাননীয় ধর্ম উপদেষ্টা সহ অনেক ওলামায়ে কেরাম এখানে উপস্থিত। তাদের থেকে আমরা গুরুত্বপূর্ণ আলোচনা শুনবো ইনশাআল্লাহ। রমজান সিয়াম সাধনার কথা আমরা এখানে সবাই ওলামায়ে কেরাম জানি। এখান থেকে আমাদের এই এক মাসের সাধনা থেকে এগারো মাসের সেই সাধনাকে ধরে রাখার জন্য এই রমাজানুল মোবারক, রমাজানের রোজার পুরস্কার সম্পর্কে আল্লাহ পাক আল্লাহ পাক হাদিসে কুদসিতে রাসূলকে বলেছেন, এ রোজা আমার এবং এর পুরস্কার আমি আল্লাহ নিজেই। তো আত্মশুদ্ধির মাস আমাদের বারবার এরকম অনেক বৈঠক ওলামায়ে কেরামদের হয়, একতাবদ্ধতা ঐক্যের স্লোগান তো আমরা যদি রোজার মাধ্যমে নিজেদের আত্মাকে শুদ্ধ করতে পারি, তাহলে আমাদের মহব্বত, ভ্রাতৃত্ব বন্ধন মজবুত হবে। আমাদের বৈঠক হয়, সবকিছুই হয়, কিন্তু আমাদের মুরব্বী তারা অনেকেই বলেন যে আমাদের অন্তরের মিল যতক্ষণ পর্যন্ত হবে না ততক্ষণ পর্যন্ত আমাদের ঐক্যের মঞ্চ ঠিক থাকবে না, বরং জাতি আমাদেরকে নিয়ে অনেকে হাসবেন, হাসতেছেন। এই যে অনেকবার এক জায়গায় বসার পরও অনেক লেখালেখি হয় বিভিন্ন ভাবে, শুধু একমাত্র কারণ আমাদের অন্তর ঠিক না থাকার কারণে। তো আমাদের আত্মাকে শুদ্ধ করা এবং এই রমাজানের রোজার মাধ্যমে আমরা নিজেদেরকে যদি পরিশুদ্ধ করতে পারি, তাহলে অন্তরে অন্তরে আমাদের মিল যদি থাকে, ইনশাআল্লাহ এই ঐক্য দুনিয়ার কোনো শক্তি আমাদেরকে বিচ্ছিন্ন করতে পারবে না। আমরা রোজার মাধ্যমে আমাদের আত্মার সাথে মিল মহব্বত রেখে ঐক্য হয়ে চলা, জাতির উপকারার্থে, দ্বীনের স্বার্থে, মানবতার স্বার্থে ওলামায়ে কেরামের ঐক্যবদ্ধ মিশনকে পরিচালনা করার এবং একত্রিত হয়ে দ্বীনের কাজ করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের আজকের এই ইফতার ও দোয়া মাহফিলের মোহতারাম সভাপতি হযরত আল্লামা নুরুল হুদা ফৈজি সাহেব জিবের মালিক, ইসলামী আন্দোলনের সম্মানিত মহাসচিব জনাব অধ্যক্ষ ইউনুস সাহেব হাফিজুল্লাহ তাআলা আজ্জা ওয়াজাল এবং হযরত মাওলানা হাফিজুর রহমান কুয়াকাটা সাহেব জিবের মালিকুম, হযরত মাওলানা আবুল কালাম আবুল বশর সাহেব এই আফতাবনগরের বড় হুজুর, তারপরে এখানে আরো দায়িত্বশীল আছেন আবু মাহবুব সাহেব আছেন হাফিজুর মালিকুম, আপনারা আছেন, আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। শত বছর ধরে, শত শত বছর ধরে এই ভূখণ্ডে তালিম, তাজকিয়া, তারবিয়ত, দাওয়াত, তাবলীগ, রাফায়ে আম্মা এই খেদমত আঞ্জাম দিচ্ছেন ওলামায়ে কেরাম, আইমায়ে মাসাজিদ। আমাদের মাথায় যে টুপি, আমাদের মুখে যে দাড়ি, হাজার হাজার মানুষের সুন্নতের উপর আমল করে, এগুলো আলেম ওলামা পীর মাশায়েখদের মেহনতের ফল, এটা অস্বীকার করার পথ নাই। এবং জাতি যখন কোনো দুর্যোগে পতিত হয় তখন আমরা দেখেছি আলেম ওলামারা ঝাঁপিয়ে পড়ে। এই করোনার সময় আমরা দেখেছি, রোহিঙ্গা প্রবলেমের সময় আমরা দেখেছি, আমাদের দেশের কোন অঞ্চল যদি জলমগ্ন হয় ওলামায়ে কেরাম সেখানেও ত্রাণ নিয়ে ঝাঁপিয়ে পড়ে। এদেশের গণমানুষের সাথে আলেমদের সম্পর্ক আছে এবং এই সম্পর্ক দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
আগামী দিনেও এই আইম্মায়ে মাসাজিদ উলামা মাশায়েখ যারা পাবলিকের সাথে সংযুক্ত, যারা নামাজ পড়ান, আমিও প্রায় পনেরো ষোলো বছর একটা মসজিদে খতিব ছিলাম এখানে আসার আগে। আমাদের কথা মানুষ শুনে। আমরা হচ্লাম হলাম সামাজিক শক্তি ইউনিট, সাড়ে তিন লক্ষ মসজিদ আছে। আমরা এগুলোকে যদি ঐক্যবদ্ধ করতে পারি তাহলে সামাজিক শক্তি ব্যাপকতা লাভ করবে এবং সামাজিক শক্তির পক্ষ থেকে যখন কোনো আওয়াজ তোলা হয়, এটা প্রশাসনকে, ক্ষমতাসীন লোকদেরকে, রাষ্ট্রীয় ক্ষমতার যারা মালিক তাদেরকে প্রভাবিত করে।
বলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, বলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এ মাসের কত ফজিলত জানো কি মুসলিম জাতি, বলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি।